একজন ব্যক্তিকে ওমরায় নিয়ে গেলে মিনিমাম ওই ব্যক্তি পারপাস ওই মানুষটার হাজার পাঁচেক টাকা লাভ করতে হবে যদি লাভ করতে না দেন তাহলে চুরি করবে খুব ক্লিয়ার কথা বলছি হয় তাকে লাভ করতে দিতে হবে না পকেট মারতে দিতে হবে পকেট মারাটা কি যদি তার পাঁচ টাকা লাভ দিয়ে আপনি সত্তর হাজার আশি হাজার আশি হাজারের নিচে এখনকার দিনে হওয়া যাবে না আশি হাজার দিলেন যিনি নিয়ে যাচ্ছেন তিনি পাঁচ সাত হাজার লাভ করলেন বাকিটা আপনার পরিষেবাটা দিলেন এবার আপনি পঞ্চাশ হাজার টাকা দেবেন ওখানে এমন ঘরে তুলবে যে ঘরের ওকে আরবের ভাষায় বলা তাসরি তার মানে ওটা গেস্ট হাউজের পারমিশন নেই ঘরটা দুর্বল লিফ্ট ভাঙা চোরা নানান তার অসুবিধা আছে যদি একবার ধরা পড়ে যায় তাহলে তারও অবস্থা হবে আর যে হাজিরা ওর হাত বারোবার গেছে তারও অবস্থা খেলায় শেষ হবে পুলিশ নামিয়ে দিয়ে আবার অন্য জায়গায় তুলে দেবে যদিও পুলিশ হাজি সাহেবের সঙ্গে বেয়াদবি করবে না কারণ এরা জানে না বোঝে না তো এইভাবেই কিন্তু মানুষ কম পয়সায় নিয়ে যায় সেখানে অনেক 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 অসুবিধা থাকে ধরুন এখান থেকে আপনার প্রথমে নিয়ে যাবে রিয়াদে ওখান থেকে আপনাকে পাক্কা আট ঘন্টা বাসে নিয়ে যাবে মক্কায় অথবা মদিনাতে এই যে মাঝখানে দুটো দিন চলে গেল যাওয়া এবং আসা মক্কা শরীফ মদিনা শরীফে আপনার জীবনের এই দুটো দিনের দাম কত ও ভাড়া কিছু কম করতে পারবে রিয়াদে নামাতে হবে আট ঘন্টা বাঁচে নিয়ে যাবে তো ওর আমার দু হাজার টাকা পাঁচ হাজার টাকা বেশি দিই আমি যদি দুটো দিন মদিনায় থাকতে পারি আমি যদি একটা দিন কাবা শরীফে থাকতে পারি তাহলে আমি অত্যন্ত ভাগ্যবান মনে করব তো কিছু মানুষ আছে যারা ঠিক এই ধরনের সস্তায় খোঁজে আবার পাশাপাশি কিছু মানুষ হেভি টাকা দিয়ে নিয়ে যায় কিন্তু সেই মতো পরিষেবাও তারা তাদের কাছ থেকে পায় না এই জন্যে আমাদের এই চেষ্টাটা মনিরুদ্দিনকেও বলেছি আমি জিয়াউলকেও বলেছি দেখো বিরাট লাভটাফ করার কোনো জায়গা নেই শুধুমাত্র মানুষ একটা পরিষেবা পাক তোমার অফিস ভাড়াটা মাঠে উঠে মাসে উঠে আসুক কারেন্টের বিলটা উঠে আসুক আর তুমি একটু ফ্রি শ্রমটাই দাও এদের দুজনের কেউ বেকার না আলহামদুলিল্লাহ ইমামসায় ইমামতি করেন গ্রামবাসী তার যথেষ্ট পরিমাণ নজরানার পয়সা দেন আবার আমাদের মনিরুদ্দিন সেও তো বা একজন ব্যবসায়ী লোক ভালো ব্যবসা করছে সে লোয়ার ব্যবসা করছে তো এইটা করে যে তাদের সংসার চালাতে হবে আমাদের ব্যাপারটা তবন নয় তবে আমি বলেছি ওই বাড়ির গুড় দিয়ে যদি ব্যবসা করতে হয় তাহলে অনেক সময় দেখা যাচ্ছে লস হচ্ছে তাহলে যে তুই এত টাকার গুড় কিনলি তাহলে এখন এই গুড় আছে তা তুই বাড়িতে নিলে তো তিরিশ কলসি গুড় আর রোজতে বারো কলসি তা বলছে বাড়ির গুড়ির হিসেব করলে ব্যবসা চলে না তার মানে গুড় পঞ্চাশ টাকায় কিনে আটচল্লিশ টাকায় বিক্রি করে পুরো ব্যবসা ছটি উঠে গেছে তখনও বাড়ির গুড়টা আছে তো বলছে এখনো তো বারো কলসি আছে তাহলে এই তো বাড়ির গুড় তাহলে বাড়ির গুড়ির হিসেব করতে গেলে ব্যবসা করতে হবে না বাড়ির গুড় সব দিতে হবে ব্যবসা ছুটিয়ে চলবে আমি এটাও বলবো না যে তোমার বাড়িতে থেকে গুড় এনে ব্যবসা ছুটিয়ে চালাও কারণ গাঁটির থেকে দিয়ে না বেশিদিন কোনো কিছু চালানো যায় না যেটা চলবে একদম ক্লিয়ার কাট হাজি সাহেবদের বলতে হবে আপনার কাছ থেকে এই খরচা আমি নেবো আপনাকে এই এই পরিষেবা দেবো এইগুলো দিতে পারবে তাতে তার কাছ থেকে এতটাই বেশি নাও যে তোমার অফিস খরচাটা উঠে যায় কারেন্টের বিলটা উঠে যায় বাস আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাদের দুমোটো ডাল ভাতের হালাল লুজির একটা অবস্থান যখন করে দিয়েছেন বাস এর উপরেই সন্তুষ্ট থাকো বাকি হাজি সাহেবরা মক্কামুদ্দিনায় তোমার জন্যে তোমাদের জন্য আমাদের জন্যে যেটু দোয়া করে দেয় আলহামদুলিল্লাহ তাতে আমাদের আগামী দিন অনেক সুন্দর জায়গা তৈরি হবে

দেশ স্বাধীন হওয়ার পূর্বে হজে যাওয়া আসাটা ছিল খানিকটা হাজিদের নিজস্ব তত্ত্বাবধান তখন মানুষ জাহাজে করে যেতেন এবং সেদিনকার হজে যাওয়াটা ছিল অত্যন্ত পথের কষ্টসাধ্য ব্যাপার যদিও তখন হজ করাটা একটু সহজ ছিল এই অর্থে যে লোক সংখ্যা কম ছিল কিন্তু এখনকার দিনে হজ করাটা প্রচন্ড টাফ হয়েছে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার জন্য তবে যাওয়া আসা এই যে পথের যে সমস্যাটা সেটা অতীতের তুলনায় এখন হাজার গুণ সহজ হয়েছে পুরো ব্যাপারটা গভর্নমেন্ট ঠিক আপ করে হাজিরা কীভাবে যাবেন সেখানে কথায় থাকবেন কে তাদের দেখাশোনা করবে সরকারিভাবে মল গাড়ি এবং বাড়ি হোটেল সব কিছু সরকার টেকআ করে তারপরেও আমাদের দেশের হাজির সাহেবগণ নিজস্ব একা একা প্রচেষ্টায় বিশেষত একটা গ্রুপের প্রয়োজনায় হজ করতে গেলে কারণ যার সঙ্গে আমরা দেড় মাস প্রায় কাটাবো এই মানুষটা যদি আমার মনের মতো না হয় তাহলে দেড় মাস তার সঙ্গে সফর করে ঠিক শান্তি পাওয়া যায় এই অর্থে হাজিরা যখন নিজেরা নিজেরা সরকারিভাবে হজে যাওয়ার জন্য ফরম ফিল আপ করেন তো আপনি একজন আমি একজন আর একজন এইভাবে যে যার মতো একা একাই করতে আর সরকারের পক্ষ থেকে চারজন পাঁচজন ছজন করে একটা একটা গ্রুপ করে দেওয়া এবারে দেখা যেত ফিরনে যে এই পাঁচজন কখনো সমমনের মানুষ না হলে পরে হজের কাজটা খুব কষ্টকর হয়ে যায় এবং একটা প্রভাব বাক্য আছে যে সফরের সঙ্গী যদি নিজের মতো না হয় তাহলে সেই সফরটা বলা যায় আসাফর কাসা এটা একটা নামে আমি যার সঙ্গে থাকবো যার সঙ্গে উঠবো যার সঙ্গে খাওয়া দাওয়া করবো এই মানুষটা যদি আমার মনের মতো না হয় বা আমি যদি তার মতো না হই তাই সেও কষ্ট পায় আমিও কষ্ট পাই তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই রাজ্যে বা গোটা দেশেই এইভাবে চলছে বিভিন্ন ট্রাভেল এজেন্সি যারা হজে যখন যান তারা পাসপোর্ট এই কাছে জমা দেয় এরা এক জায়গায় ডেকে একে অপরের বুঝবার করিয়ে ভালো মন্দ বুঝিয়ে চারজন পাঁচজন করে একটা একটা টিম করে ফর্ম ফিল আপ করিয়ে দেয় হজের এই ট্রাভেল এজেন্সি বহু মানুষ এই লাইনে শেমত করছে তারা হাজিদের ভালো পরিষেবাও দেয় তো অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিবার এখন অনেক বড় এটা আল্লাহর সুপরগোজার হচ্ছে এখান থেকে প্রায় 35 বছর আগে அப்பா এটা স্বপ্ন দেখেছিলেন যে মসজিদে মসজিদে মানুষকে একটু লেখাপড়া শেখার কথা বলতে بس একবার কথা बोलते তিনি খুব উচ্চ শিক্ষিত মানুষ ছিলেন না তিনি কেবল কোরআনের হাফেজ ছিলেন তবে ধারাবায়িক ভাবে তিনি প্রচুর کتاب ইস্তানিক প্রতিদিন কোন না কোনো মনীষীর কেতাব পড়তেন আল্লাহবার উরহাম সাহেবের খেতাব ইমাম রাজদালির কেতাবানের খেতাব এই সমস্ত মনীষীদের কেতাব তিনি ধারাবাহিকভাবে রুটিতেন তো দিনের ব্যাপারে তার যতটুকু জ্ঞান হয়েছিল পাল্লা তাকে যতটুকু জ্ঞান দিয়েছিলেন তিনি সেইটাকে নিয়ে সমাজের মানুষের কাছে যেতেন বারবার তো তারপর থেকে তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন তো আমরা মুক্তি সাহেবের উপরে দায়িত্ব পড়লো এখন আমার উপরে দায়িত্ব তো আলহামদুলিল্লাহ এখন আমাদের ছিয়াশিটার অধিক মাদ্রাসা ধরুন আড়াইশোর অধিক মডেল ইসলামিক স্কুল সেই সাথে সাথে আমাদের মাহরিবিগাল আঞ্জুমান ওয়াইজিন আমাদের একটা সংগঠন আমাদের মাদ্রাসাগুলোর যারা টিচার আছেন প্রায় ছশোর অধিক তাদের একটা সংগঠন রহমানী জমিয়তুল মহানিমিন আমিনিয়া জমিয়তুল মহানিমিন আমাদের জামিয়া রহমানের থেকে যারা ফারেক হয়ে যান ফারেকিন ইন তারা কে কি করছে তাদের জীবন যাপন কেমন চলছে তাদের ডেভেলপমেন্টের জন্য আমাদের আরেকটা সংগঠন রহমান স্টুডেন্ট ফেডারেশন এই করে সন্ন্যতুল জামান ঠিক এই মুহূর্তে একটা ভালো ব্রান্ড ভালো একটা ব্রান্ড সেটাখানে আলেমদের সংগঠন আছে স্টুডেন্টদের সংগঠন আছে সেখানে ছাত্র আপনার শিক্ষকদের সংগঠন আছে তার দ্বারা একটা পত্রিকা বঙ্গনুর পত্রিকা প্রকাশিত হচ্ছে এই সবগুলো নিয়ে এবং আঠারো হাজার আমাদের রেজিস্টার সদস্য আছে আমাদের স্টুডেন্ট সংখ্যা কিছু কম বেশি এখন প্রায় উনত্রিশ হাজার আমাদের স্টুডেন্ট আছে তার মানে কিছু কম বেশি উনত্রিশ হাজার পরিবারের সঙ্গে আমাদের এখন যোগসূত্র তৈরি হয়েছে তো এই সমস্ত পরিবারের ভিতরে যে সমস্ত মানুষেরা প্রায় বলেন যে আমি একটু হজে যাব আমরা কখনো বললাম অমুকের কাছ যাও তিনি ফর্ম টরম করে ঠিকঠাক করে দেবেন কখনো আবার গেলো আরেকজনের কাছে পাঠিয়ে দিলাম তো বহুদিন ধরে মানুষ আমাদের কাছে দাবি করতেন যে এত বড় একটা সংগঠন তো হজের ব্যাপারে আপনাদের কোনো পরিষেবা নেই কেন তো যাই হোক অনেকদিন ধরে চেষ্টা করি কিন্তু কাজের চাপ একটার পর একটা স্কুল একটার পর একটা মাদ্রাসা একটা বিরাট বড় স্বপ্ন নিয়ে আমরা এখন এগোচ্ছি সিবিএসি বা আইসিএসি বোর্ডের স্কুল বাংলার বিভিন্ন প্রান্তে আমাদের আমাদের কী কাজ করতে কারণ যত ইংলিশ মিডিয়াম খ্রিস্টান মিশনারি স্কুল আছে বা অন্যান্য রিলেটেড স্কুলগুলো আছে সেই সমস্ত জায়গায় আমাদের বাচ্চা কাচ্চাদের তিনি কালচারটা ইসলামের যে সংস্কারমূলক ধান ধারণা সেগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছে যার জন্য আমরা চেষ্টা করছি উচ্চ শিক্ষার জন্য আমাদের মোহাম্মদপুরে উপরে তালাতেও আমরা শুরু করতে পেরেছি ইশাআল্লাহ আগামী দিনে আমাদের একটা বড় স্বপ্ন আছে এটাকে কেন্দ্র করি এবার ক্লাস ফোর পর্যন্ত চলছে নাকি ফোর থ্রি পর্যন্ত বা চলছে তো লোয়ারে তিনটে ক্লাস আর তার উপরে তিনটে ক্লাস ছটা ক্লাস আলহামদুলিল্লাহ খুব ভালোই পড়াশোনা হচ্ছে তো এইভাবে আমরা টোটাল মুসলিম সেক্টরটাকে আমরা ডেভেলপ করার খুব একটা সংগ্রাম চালিয়ে যাচ্ছি তো যার জন্য হজের ব্যাপারটা নিয়ে দীর্ঘদিন ধরে আর মাথা কামানোর পরিবেশ হইল আলহামদুলিল্লাহ এখানকার আমাদের মসজিদের ইমাম আমারই হাতে গড়া হাফেজ জিয়াউল ইসলাম সাহেব এবং এখানকার যুবক ছেলেদের ভিতরে অনেক ছেলেরাই আছে তার ভিতরে আমাদের মনিরুদ্দিন কোথায় মনিরুদ্দিন এবং জিয়াউল ওদের অফিসে বেশি যাওয়া আসা করে প্রায় বলে হুজর এরামটা কাজ করলে খুব ভালো হয় আমি দেখো মানুষ তো বলে আমি তো ফিরে উঠছি না আর কি করা যাবে তোমরা দেখো যদি করতে পার তারপর আমাদের দাদা আছে ওই ভাই আছে ওই ভাই আসেন বাপ বেটু যা হলো সাহেবের তুলে যায় ছিড়া এখনো যাব দুপুরে তো দুটো টাকা একটা টাকা দাম এখন ফিরিয়ে দেয় না এরা ফোন করে দেখো না যদি কাছাকাছি এসে থাকে তো যাই হোক জিয়াউল এবং মনির উদ্দিন এদের দুইজনের এই যা কাজ কাম দেখছেন এরা দুইজনই চিন্তাভাবনা করে হলো এরা দুইজনই খুব চিন্তাভাবনা চিন্তাভাবনা করে পয়সা পড়ি খরচা করে এই অফিসটা করেছে হলিডে শূন্য দিয়ে আমাদের কাজ কাম এখানে হবে এবং হজ বা অমরায় যারা যাওয়া আসা করবেন তাদের কাজ কাম এখানে হবে এখনই একটা জিনিস শুনবেন বহু মানুষ তিরিশ হাজার চল্লিশ হাজারে পঞ্চান্ন হাজারে ষাট হাজারে হাজে নিয়ে যাচ্ছে ওমরাই নিয়ে যাচ্ছে এই ব্যাপারগুলো ঠিক আমি আমি ভেবে পাই না একদিন হিসেব করছিলাম যে টিকিট টোটাল কত তা বিভিন্ন কোম্পানির ফ্লাইট হিসেব করে দেখা গেল বিয়াল্লিশ হাজারের নিচে কোনো টিকিট হচ্ছে না যাওয়া আসা তা বিয়াল্লিশ হাজার যদি টিকিটে যায় তাহলে ওমরা খরচা কত হবে হয় আপনার ওমরা ভিসা রেট কত হবে ওমরার ভিসা রেটে আছে এখন বারো হাজার তিনশো টাকার মতো তাহলে বিয়াল্লিশ আর বারো চুয়ান্ন হাজার এবারে ধরুন এই ছেলেটা বা এই মানুষটা জেদ্দায় যাবে ওখান থেকে মক্কায় যাবে মক্কায় যে তার ঘরে থাকবে এবং মক্কাতে আট ন দিন মদিনাতে আট ন দিন এই যে নয় নয় আঠারো দিন তার খাওয়া দাওয়া এবং বিভিন্ন জায়গায় সফর করা বিভিন্ন দর্শনীয় স্থানগুলো পবিত্র তীর্থভূমিগুলো দেখা তাহলে চুয়ান্ন হাজার টাকায় যদি শুধু টিকিট আর ভিসায় যায় তাহলে আঠারো দিনের খাওয়া খরচা কত হবে তো এখানে মানুষ পঁয়তাল্লিশ হাজারে চল্লিশ হাজারে পঞ্চান্ন আমি ভাবতেও পারি না তো অনেক মানুষ আছে যে একটু ঠিক সমাজে একটু খুঁজতে গেলে খুব যদি সস্তা মেয়ে খোঁজে তাহলে তার সারা জীবন ভুক্তি হবে কেউ অনেক মানুষ আছে একটা বিয়ে করবে লাইন পাচ্ছে না আবার কেউ দেখা যাচ্ছে টুপুস করে দুটো বে করে আবার কেউ দেখা যাচ্ছে তিন নম্বর পেও হচ্ছে কারো চার নম্বর পেও হচ্ছে তার মানে বিরাট সস্তায় পেয়ে যাচ্ছে তবে এটা কিন্তু ভাবতেই হবে আমার যে সারা জীবন ধরে যার সঙ্গে সংসার করবেন এই সুদূর প্রসারী ভাবনা নিয়ে যখন মার্কেটে মেয়ে প্রচুর পাবেন যদি একবার মনে করেন আমি সংসার করবো সত্তর বছর তাহলে আপনার চোখে আর মেয়ে পাবেন না প্রচুর ক্রাইসিস আপনার মতো করে একটা মেয়ে আপনি তাকে নিয়ে সংসার ভাবনা ভাববেন এরকম মেয়ে সমাজে খুবই ক্রাইসিস কিন্তু কিছু মানুষ খুব সস্তায় পায় ও সব সস্তায় পাওয়া যেন সস্তায় হারাও সেই এরকম আমার মাথায় ঢুকলো না যে পঁয়তাল্লিশ হাজারে চল্লিশ হাজারে ষাট হাজারে কী করে অমরা হয় এটা কোনো নাকলজ্জার ব্যাপার নয় ক্লিয়ার কার হিসেব বলছি এবারের জন্য বিশ জন তিরিশ জন মানুষ ওমরা যাবে সঙ্গে একজন আবার যেতে হবে সাধারণ মানুষ সেই এয়ারপোর্টে যেয়ে কোথায় কোন কাউন্টার সে বোঝে না বিশেষ করে অমরা যাত্রীদের ভিতরে নাইনটি পার্সেন্ট তাকে জীবনে ফার্স্ট এই প্রথম হয়তো ফ্লাইট চাপবে এই প্রথম তো তাকে একেবারেই এখান থেকে ট্রেনিং করে দিল আমার সে মাস্টার হয়ে গেলো সেটা হয় না ফিল্ডে তার থেকে তার টিকিট পর্যন্ত ওকে করে দেওয়া এবং সে কোথায় ওয়েটিং রুমে কোথায় কি করবে কোথায় টয়লেট খুঁজে পায় না হাজি সাহেবরা তো জীবনে যেহেতু ফার্স্ট এয়ারপোর্টে ঢুকেছে আছে সব হয়তো ভাববে এত সুন্দর জায়গায় কি পেশাব করা যাবে দারুণ সুন্দর জায়গা পেশাবখানাই খুঁজে পাবে না তো সঙ্গে একজন মানুষ থাকাটা খুব জরুরি যিনি যাবেন তার যাওয়া আসা এবং তারও তো রোজের দাম একটা থাকে তার সংসার তো আর জীব ফেরেস্তায় চালাবে না তারও তো রোজগার করতে হবে তো একটা হাজিকে একজন ব্যক্তিকে ওমরায় নিয়ে গেলে মিনিমাম ওই ব্যক্তি পারপাস ওই মানুষটার হাজার পাঁচ টাকা লাভও করতে হবে যদি লাভ করতে না দেন তাহলে চুরি করবে খুব ক্লিয়ার কথা বলছি হয় তাকে লাভ করতে দিতে হবে না পকেট মারতে দিতে হবে পকেট মারাটা কি যদি তার পাঁচ হাজার টাকা লাভ দিয়ে আপনি সত্তর হাজার আশি হাজার আশি হাজারের নিচে এখনকার দিনে হজ হয় না আশি হাজার দিলেন যিনি নিয়ে যাচ্ছেন তিনি পাঁচ সাত হাজার লাভ করলেন বাকিটা আপনার পরিষেবাটা দিলেন এবার আপনি পঞ্চাশ হাজার টাকা দেবেন ওখানে এমন ঘরে তুলবে যে ঘরের ওকে আরবের বাসায় বলে আর তার মানে ওটা গেস্ট হাউজের পারমিশন নেই ঘরটা দুর্বল লিফ্ট ভাঙা চোরা নানান তার অসুবিধা আছে যদি একবার ধরা পড়ে যায় তাহলে তারও অবস্থা হবে আর যে হাজিরা ওর হাত বরাবর গেছে তারাও অবস্থাকার পুলিশ নামিয়ে দিয়ে আবার অন্য জায়গায় তুলে দেবে যদিও পুলিশ হাজি সাহেবের সঙ্গে বেয়াদুবি করবে না কারণ এরা জানে না বোঝে না তো এইভাবেই কিন্তু মানুষ কম পয়সায় নিয়ে যায় সেখানে অনেক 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 অসুবিধা থাকে ধরুন এখান থেকে আপনার প্রথমে নিয়ে যাবে রিয়াদে ওখান থেকে আপনাকে পাক্কা আট ঘন্টা বাসে নিয়ে যাবে মক্কায় অথবা মদিনাতে এই যে মাঝখানে দুটো দিন চলে গেল যাওয়া এবং আসা মক্কা শরীফ মদিনা শরীফে আপনার জীবনের এই দুটো দিনের দাম কত ও ভাড়া কিছু কম করতে পারবে রিয়াদে নামাতে হবে আট ঘন্টা বাঁচে নিয়ে যাবে তো ওর আমার দু হাজার টাকা পাঁচ হাজার টাকা বেশি দিই আমি যদি দুটো দিন মদিনায় থাকতে পারি আমি যদি একটা দিন কাবা শরীফে থাকতে পারি তাহলে আমি অত্যন্ত ভাগ্যবান মনে করবো তো কিছু মানুষ আছে যারা ঠিক এই ধরনের সস্তায় হচ্ছে আবার পাশাপাশি কিছু মানুষ হেভি টাকা দিয়ে নিয়ে যায় কিন্তু সেই মতো পরিষেবাও তারা তাদের কাছ থেকে পায় না এই জন্যে আমাদের এই চেষ্টাটা মনিরুদ্দিনকেও বলেছি আমি জিয়াউলকেও বলেছি দেখো বিরাট লাভটাপ করার কোনো জায়গা নেই শুধুমাত্র মানুষ একটা পরিষেবা পাক তোমার অফিস ভাড়াটা মাঠে উঠে মাসে উঠে আসুক কারেন্টের বিলটা উঠে আসুক আর তুমি একটু ফ্রি শ্রমটাই দাও এদের দুজনের কেউ বেকার না আলহামদুলিল্লাহ ইমাম সাহেব ইমামতি করেন গ্রামবাসী তার যথেষ্ট পরিমাণ নজরানার পয়সা দেন আবার আমাদের মনিরুদ্দিন সেও তো বাকায়দা একজন ব্যবসায়ী লোক ভালো ব্যবসা করছে সে লোয়ার ব্যবসা করছে তো এইটা করে যে তাদের সংসার চালাতে হবে আমাদের ব্যাপারটা তবন নয় তবে আমি বলেছি ওই বাড়ির গুড় দিয়ে যদি ব্যবসা করতে হয় তাহলে অনেক সময় দেখা যাচ্ছে লস হচ্ছে তাহলে তুই এত টাকার গুড় কিনলি তাহলে এখন এই গুড় আছে তা তুই বাড়িতে নিলে তো তিরিশ কলসি গুড় আর রোজতে বারো কলসি তাহলে যে বাড়ির গুড়ের হিসেব করলি ব্যবসা চলে তার মানে গুড় পঞ্চাশ টাকায় কিনে আটচল্লিশ টাকায় বিক্রি করে পুরো ব্যবসা ছটি উঠে গেছে তখনও বাড়ির গুড়টা আছে তখন এখনও তো বারো কলসে আছে তাহলে এই তো বাড়ির গুড় তাহলে বাড়ির গুড়ের হিসেব করতে গেলে ব্যবসা করতে হবে বাড়ির গুড় সব দিতে হবে ব্যবসা ছুটিয়ে চলবে আমি এটাও বলবো না যে তোমার বাড়িতে গুড় এনে ব্যবসা ছুটিয়ে চালাও কারণ গাঁটির থেকে দিয়ে না বেশি দিন কোনো কিছু চালানো যায় যেটা চলবে একদম ক্লিয়ার কাট হাজি সাহাবদের বলতে হবে আপনার কাছ থেকে এই খরচা আমি নেবো আপনাকে এই এই পরিষেবা দেবো এই এইগুলো দিতে পারবো তাতে তার কাছ থেকে এতটাই বেশি নাও যে তোমার অফিস খরচাটা উঠে যায় কারেন্টের বিলটা উঠে যায় বাস আলহামদুলিল্লা আল্লাহ তোমাদের দুমো ডাইভাতের হালাল রুজির একটা অবস্থান যখন করে দিয়েছেন এর উপরেই সন্তুষ্ট থাকো বাকি হাজি সাহেবরা মক্কামুদ্দিন তোমার জন্য তোমাদের জন্য আমাদের জন্য যেটু দোয়া করে দেয় আলহামদুলিল্লাহ তাতে আমাদের আগামী দিন অনেক সুন্দর জায়গা তৈরি হবে এই জন্যেই আমাদের এই হস সার্ভিস সেন্টারটা ওপেন করা হাজি সাহেবদের এবং ওমরাকারী বা হাজি যারা যাবেন তাদের একটা যোগাযোগ করে দেওয়া বিশেষ করে হজ অফিস আমাদের কাছাকাছি যোগাযোগ করে দেওয়া গ্রুপিন ঠিক করে দেওয়া সুযোগ সুবিধা সমস্ত কিছুটাই যাতে আমরা দিতে পারি তার জন্যেই আমাদের এই ছোট্ট কাজ আর আমাদের শানু সাহেব আছেন আলমারওয়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আমার তো ব্যস্ততা মক্কামদিনায় তো ইচ্ছা মতোই একটা ট্যুর বা একটা কাফেলা তৈরি হলো আমি যাব বা জেউল সাহেব যাবে তমন পরিস্থিতি তো আমাদের হবে না তো আমরা ঠিক করেছি এদিকে হাজি সাহেবগুলো আমরা এক জায়গায় করে দেবো ইনি মাসে এক দুবার করে সৌদি যাওয়া আসা করে অ্যাকচুয়াল ওখানে ওখানকার ভাষায় ভাষায় বলে কি কি একামায় আছো ওখানে একাবা তার মানে কোনো একজন সৌদির সঙ্গে টাই আপ করে ইনি তার বাড়ির লোক হিসাবে আছেন ওরা যে সার্টিফিকেটটা দেয় গভর্নমেন্ট ওটাকে বলা হয় একাবা একামার ভিত্তিতে উনি বছরের যখন ইচ্ছা তখন যাওয়া আসা করতে পারেন তো আজি সাহেবদের সঙ্গে উনি গেলেন ওখান কাজ কাম মিটিয়ে আবার এখানে দিয়ে দিলেন এইভাবে আমরা মোটামুটি টাই আপ করে একটা এই অফিসটা চালাবার সিদ্ধান্ত নিয়েছি বাকি আপনাদের আল্লাহ আল্লাহর রহমত আর আপনাদের সহযোগিতা পাশাপাশি বল ইন্ডিয়া সন্ন্যাতুল জামাতের কর্মকাণ্ডটাও এখান থেকে হবে আমাদের মানব সেবা কখনও আমরা কম্বল দিই কখনো চিকিৎসায় কখনো আই ক্যাম্প কখনও মানুষের মেয়েদের বিয়ে দেওয়া তো সবচেয়ে এখন যেটা বড় কাজ সেটা হলো টোটাল কমিউনিটিটার এডুকেশানের জায়গাটাকে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে দেওয়া দুটো লড়াই আমাদের কোনো বাচ্চা যেন ড্রপ আউট না হয় আর তিন বছরের আগে যেন কোনো তিন বছরের পর যেন কোনো বাচ্চা স্কুলের বাইরে না থাকে আঠারো বছরের ভিতরে যেন কোনো বাচ্চা স্কুল ছুট না হয় এগুলো খুব জোর কদমে আমরা কাজটা নিয়ে যাচ্ছি সংগঠনের বিভিন্ন এলাকার সদস্য গ্রাম কমিটি পঞ্চায়েত কমিটি অঞ্চল কমিটি এবং ব্লক কমিটির মধ্য দিয়ে কাজকামগুলো চলছে আপনাদের দোয়া থাকলে আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ বাঙালি সমাজটাকে আমরা একটা ভালো জায়গায় পৌঁছে দিতে পারবো সেই উদ্দেশ্যেই আমাদের এই অফিসটা করা আর অহজ এবং অমরাকারীদের পরিষেবা দেওয়ার জন্যই আমাদের এই ছোট্ট খেদমত যার এর পিছনে বিশেষ করে মনিরুদ্দিন আমাদের হাবিজ সাহেব এদের জন্য দোয়া করেন আল্লাহ যেন হাজিবের খেদমত করবার এবং সমাজ ডেভেলপমেন্টের এই খেদমত তাদের এই চেষ্টা তাদের এই মেহনত পাক যেন কবুল করেন বলুন আহমিদ সালাম আলাইকুম রহমতুল্লাহ